আপনাদের সকলকে চড়ক পুজোর শুভেচ্ছা জানাই। আজ বছরের শেষ দিন, আমাদের বাড়ির কাছের মাঠেই অনুষ্ঠিত হয়ে থাকে চড়ক পুজোর মেলা।
শুভারম্ভ, এই মেলার শুভারম্ভ আতশবাজির মধ্য দিয়ে এবং তা শুরু হয়ে গেছে। কমিটির প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে, কমিটির প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে তারা তাদের নিজের দায়িত্ব পালনের জন্য। কমিটির প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে, কমিটির প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে তারা তাদের নিজের দায়িত্ব পালনের জন্য। সদস্য ছাড়া চড়ক গাছের কাছে কেউ আসবে না, বলা হচ্ছে। কেউ বাতাসা লুটাবেন না, এতে অসুবিধা হতে পারে। মেলায় কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এই মেলা সকলের, তাই এই মেলাটা সুন্দরভাবে পরিচালনা করার দায়িত্ব সকলের। কমিটির প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে তারা তাদের নিজের দায়িত্ব পালনের জন্য। আমাদের নন্দিতা, নন্দিতা তোমাকে একটু দায়িত্ব ডাকা হচ্ছে।
মাইকে আবার কার নাম অ্যানাউন্স করছে কি জানি। তো যেই হোক, নাগরদোলাতে ওরা উঠে পড়ার পরে দেখুন আমার ওই বোনের ছেলে, ও উঠতে ভয় পাচ্ছে, যেই নাগরদোলাটা একটু চলতে শুরু করেছে তখন, তাই ওকে বলে আবার নামিয়ে দিল। ও ছুটে চলে এলো আমাদের কাছে। তো এবার নাগরদোলা ওরা দোল খাচ্ছে। এবার আমরা কয়েকটা ফটোও তুলে নিয়েছিলাম, সেগুলোও শেয়ার করে নিচ্ছি। এরপরে আমাদের রয়েছে ফুচকা খাওয়া, আর তখনই আমাদের এই ফুচকা খাওয়ার সময় দেখা হয়ে গেছিলো আমাদের কাকিমার সাথে।
সবাই নাগরদোলাতে চড়ছে, আর বাড়ির ছোট সদস্যটি নাগরদোলা না চড়তে পারলেও ওর জন্য যে খেলার ব্যবস্থাগুলো ছিল সেখানে নিয়ে এলাম ওকে এই খেলনাটাতে লাফানোর জন্য। ভীষণ সুন্দর লাগে এইখানে যখন বাচ্চারা লাফালাফি করে, তার সাথে কিন্তু খুব ভয়ও লাগে, কারণ আরও যখন ছোটো ছোটো বাচ্চারা থাকে তার উপরে যদি কোনো বড় বাচ্চা আবার লাফিয়ে পড়ে যায় তো ভীষণ আমার ভয় লাগে দেখে। যেই হোক, প্রতিটা বাচ্চাই কিন্তু এই খেলাতে ভীষণ মজা করে থাকে। এগুলো এখন শুধু মেলাতে কেন, পার্কে তো থাকে, তো পার্কে তো সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই জন্য আমরা সবাই তাকিয়ে থাকি কবে আবার মেলা আসবে আর সবাই নাগরদোল্লা, ট্যাম্প লাইন বা এগুলোতে চড়বে। মেলাতে প্রচণ্ড ভিড়, যেইখানটায় চড়ক ঘোরানো হচ্ছিলো সেইখানে প্রচুর ভিড় ছিল। তারপরে সেখানে যখন চড়ক ঘোরানো কমপ্লিট হয়ে গেল তখন লোকজন আরও মেলার চারপাশে ছিটিয়ে গেল এবং দোকানগুলো কিন্তু তখন ভিড়ে একদম ভরে গেল।
হ্যালো, দেবশ্রী মাইকের কাছে আয়। দেবশ্রী।